আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দরা, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি ভারতে অবস্থিত হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ। মূলত মূল মাজারটা হচ্ছে ভারতে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। এই তো, এটা হচ্ছে মূলত ভারতে অবস্থিত মূল মাজার।
আমরা এখন দাঁড়িয়ে আছি
আমরা আমাদের বাংলাদেশে যারা আছেন তারা তো ওখানে যাওয়ার নিষেধাজ্ঞা আছে, সেজন্য মূলত এর পাশেই এর পাশেই এই যে একজন মহিলা এখানে দোয়া করতেছেন, মহিলা ভক্ত, অনেকে আসছে দূর দূরান্ত থেকে।
ওই যে এখন দোয়া করতেছে মহিলা ভক্ত।
হ্যাঁ, আমাদের ভাইরা আছে।
তবে এটা বলে দেন যে এখন আসলে সকালবেলা তো এই যার কারণে মানুষজন কম, মানুষ আসা শুরু হয়েছে,
হ্যাঁ, সকালবেলা, হ্যাঁ সকালবেলা কেবল মানুষ আসা শুরু হচ্ছে কেবল।
আসা শুরু হয়েছে।
তো এখানে অনেক সুন্দর জায়গা। তো সাধারণত এত বর্ডারের কাছে আসার সুযোগ হয় না কখনো, শুধুমাত্র এই মাজারের উসিলায় আমরা এত কাছাকাছি ইন্ডিয়ার বর্ডারে আসার সুযোগ পেয়েছি। আবার একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ওখানে বিএসএফ এর সেন্ট্রিরা আছে, ওনারা পাহারা দিচ্ছেন। আসলেই মনোরম দৃশ্য। এখানে অনেকে আসে, অনেকে অনেক মানত করে, বাসা থেকে গাড়ি দিয়ে অটো দিয়ে অনেক কিছু নিয়ে আসে, গরু ছাগল মুরগি নিয়ে আসে, এখানে জবাই করে। হ্যাঁ, অনেকের মানত থাকে, তো তারা এখানে রান্না করে খায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা মিয়া। মূল মাজার তো ওইটা না, ওই ভারতের ভিতরে ওইটা মূল মাজার,
ওখানে যাওয়া যায় না, কিন্তু ছাড়া এখানে
কিন্তু এখান থেকে আমাদের বাংলাদেশিরা দোয়া করে।
দোয়া দোয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
এই ঘরের মধ্যে
মানে ও
এইদিকে যা পয়সা অনুদান দেয় এই জায়গাতে দিয়ে যায়, ওইটা দিয়ে এই কাজগুলো হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি সহযোগিতা সহযোগিতা কেউ করতে চাইলে, আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ হ্যাঁ, এটা করি এই কাজগুলো করা হয়।
দেখা দেখেন ভিউয়ার্স, তো অনেক আগের পুরাতন বটগাছ, সচরাচর আমরা দেখতে পাই না, বিলুপ্ত হয়ে গেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। ওই তো আর অনেকে আসতেছে, অটো দিয়ে আসতেছে। অবশ্য বিকাল টাইম, সন্ধ্যার আগে এই জায়গাটা অনেক জমজমাট থাকে, মানুষ যেমন কেবল আসতে আসতে শুরু করছে, আস্তে আস্তে আসতেছে। এটা অবস্থিত হচ্ছে আহ ধানুয়া কামালপুর, বকশীগঞ্জ উপজেলা ধানুয়া কামালপুরের থেকে আহ কোথায় রৌমারী, রাজীবপুর যাইতে, রাজীবপুর যাওয়ার পথে ডিগ্রীরচর বাজার থেকে দুই কিলোর ভিতরে, বর্ডারের পাশে, একদম বর্ডারের পাশে অবস্থিত।
যাইতে ডিগ্রি হ্যাঁ ডিগ্রি
তা আপনারা যদি কেউ আসতে চান এই লোকেশনে এসে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখতে পারবেন এবং কে জিয়ারত করতে পারবেন। আমাদের শরিয়া অনুযায়ী মাজার জিয়ারত করা,
এটা ফলের দরকার নেই।
মানে জিয়ারত করতে পারি, দোয়া করতে পারি আমরা, তাই না?
আচ্ছা, কিন্তু সিজদা করা যাবে না,
কিন্তু মাজারের কাছ থেকে কিছু, যিনি মৃত ব্যক্তি তার কাছে কিছু আশা করা বা চাওয়া, সেজদা করা, এটা আমাদের জায়েজ নাই।
চাওয়া বা সিজদা করা এটা
দোয়া করা জায়েজ আছে। আচ্ছা আচ্ছা
আপনার জন্য।
আচ্ছা, থাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমাদের এলাকার স্থানীয় অনেক মামারা আছে যারা বিভিন্ন খাবার তৈরি করতেছে, ফুচকা, তার ঝালমুড়ি, হ্যাঁ, পাশাপাশি সারি সারিবদ্ধ আমরা চুলা দেখতে পাচ্ছি। এখানে অনেকে এসে রান্না বান্না করে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মুরগি, গরু, ছাগল ছাগল নিয়ে আসে।
মুরগি থেকে শুরু করে
মানতের মানতের যে পশু প্রাণীগুলো আছে তারা এখানে নিয়ে এসে জবাই করে এখানে রান্না বান্নার জন্য জায়গা।
গরু দেন নাই, ওই যে গরু দেন, এই যে গরু আছে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে কত বছর যাবত আছেন আপনি?
তার মানে চল্লিশ পার হয়ে গেছে বাবা।
এত বছর?
আবার
বাহ বাহ। এই আসলে মূলত মূল মাজার তো ইয়াতে ওই ভেতরে না, উপরে ইন্ডিয়ার ভেতরে।
উপরে
আচ্ছা আচ্ছা, এখানে মূলত মানুষ মানত করে তাই না নাকি?
এখানে বাজার, এটা কামাল বাবার বিশ্রামাগার, ওই সাইনবোর্ড দেওয়া আছে কামাল বাবার বিশ্রামাগার।
আচ্ছা আচ্ছা, ও ওইটা, হ্যাঁ,
কামাল বাবার বিশ্রামাগার করে এখন লোকজন ওখানে যাওয়া নিয়ে যায় না, না হ্যাঁ, তার বিনিময় আমরা ওই শাখাটা এখানে পালন করি।
আচ্ছা আচ্ছা। ও, ওটাতে ইন্ডিয়ার ভিতরে হওয়াতে নিষেধাজ্ঞা আছে বিধায় আমাদের লোকজন এই পাশে থেকেই এইখানে পালন করা হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের তো বাংলাদেশের আহ, অধিকাংশ যারা ইয়া মাজার আছে, হ্যাঁ, পীর আছে, আউলিয়া আছে, তাদের তো অধিকাংশই ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বর্ডারের ভিতরে।
হ্যাঁ বলেন তাই।
সিলেটে একটা আছে শাহ আরেফিনের মাজার, ওটাও ইন্ডিয়ার ভিতরেই। ঠিক ওটার পাশাপাশি বাংলাদেশের ভিতরে আবার অবস্থিত, আস্তানা করা হয়েছে। আচ্ছা আচ্ছা। আপনারা যখন আগে ছিলেন, যখন এই তারকাটার বেড়া ছিল না, তখন কি আপনারা যাইতে পারতেন না?
হ্যাঁ বাজান, তখন তো বাজান আগে তো আমাদের বাপ দাদা কাল, আমার বাপ চাচা কালান্তে তখন তো ওনারা এসে হেরে মনে করেন এটা নদী ছিল,
তখন তো যাওয়ার সুযোগ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নদী, নৌকা দিয়ে আসতো, নৌকা দিয়ে আসতো ওই পাহাড়ের সাথে নৌকা নৌকা ঠেকা ঠেকা উপরে যায় এরা বাবা এটা মানিত করতো, উপরে যায় সিনি সালাবত করতো, গান বাজনা জিগির রাস্তার উপরে আমরা আমার বাচ্চা যারা
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। উপরে ও আপনার বাপ, আপনার পূর্বপুরুষরা করছে ওরা।
হ্যাঁ করছে। বা আমরা ওই যে এই যে এই যে এই যে এই বাচ্চার এই বয়স, এইরকম বয়স থাকতে আমরা ওই বাচ্চা ছাগলের হাতে আসি, আমরা যাই হেরে এটা বাবা করছি।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরেও বাচ্চা যারা চলে গেল, তারপরে মনে করেন যে এখানে বাবা কামাল বাবা, মনে করেন কামাল বাবার এখানে পুকুর আছে বাবা, ভেতরে পুকুর, হ্যাঁ ভেতরে পুকুর আছে বাবা, ভেতরে পুকুর আছে।
ওই যে ওই পাশে যে পুকুরটা। আচ্ছা আচ্ছা। ও
আমার বাচ্চা ছাড়া এরা খালি চাল ডাল মুরগি খাসি নিয়ে যা নিয়ে আইছে তাই নিয়ে আইছে।
হুম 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 হুম।
হ্যাঁ, আর পাক পাতিল ড্যাক পাতিল কোনো কিছু আনা লাগে নাই বাবা, সম্পূর্ণ কামাল বাবা পুকুরে জমা রাখছাম।
আচ্ছা আচ্ছা। ও হুম হুম।
হ্যাঁ, যাই উজু টুজু করে হেরা পুকুরের বগলে যায় হেরা কামাল বাবার কাছে চাইলে যে কথা আমাদের পাক পাতিল দেন।
আচ্ছা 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 আচ্ছা। ওটা তখন অটোমেটিক গায়েবই চলে আসছে।
হ্যাঁ, তখন অটোমেটিক অটোমেটিক পুকুরের থেকে হ্যাঁ পাক পাতিল ড্যাক যা আপনার দরকার সম্পূর্ণ ভাইসা কিনারে আসছে, আর তারা নিয়ে নিয়ে যায় এরা পাক শাক
আচ্ছা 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 আচ্ছা। ওখানে ওই ওই আসবাবপত্রে রান্না বান্না করা হইতো।
আলাদা
রান্না বান্না করা হতো। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এরা তারা আবার ফিরে ওটা পরিষ্কার করে ধুয়ে রাখলে আবার নিয়ে যায় এরা ওই পুকুরের বগলে নিয়ে যায়, ওইখানে নিয়ে যায় এরা রাখছে।
আচ্ছা আচ্ছা। আবার এই আবার ওখানে রেখে আসতো।
হ্যাঁ বাবা এই যে আপনার জিনিস আপনার জমা নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা বাবা আলগোস্ত পুকুরের
তবে আগের আগের যারা ইয়া ছিল, মানুষরা ছিল, তাদের ইমানি শক্তি ছিল বেশি।
হ্যাঁ বলেন জি
হ্যাঁ, দিন যাচ্ছে আর আমাদের ইমান দুর্বল হয়ে যাওয়াতে আমাদের কথা আল্লাহ তাআলা ওইভাবে সরাসরি শুনে না। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমরা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইতে পারি না, বা চাওয়ার মাধ্যমও বুঝি না, অনেকে নিতে পারি না।
নিতে পারি না।
হ্যাঁ বলেন
তা এটা তো অবিশ্বাস করার কিছু নাই যে আল্লাহ তাআলা আগে মানুষকে সরাসরি কিছু দিত বা আল্লাহ প্রদত্ত অনেক কিছু আসতো, এটা অবিশ্বাস করার কিছু নাই, কারণ আমাদের নবী রাসূলরা তারা পেয়ে থাকতো।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমরা এখন এমন জামানায় চলে আসছি যে আমাদের সেই সুযোগটাই নাই, আমরা সেভাবে চাইতেই পারি না।
হ্যাঁ হ্যাঁ না বাজান ওই তো কইলাম তো ওইভাবে।
এটা হলো মূল বিষয়।
হ্যাঁ, আমরা খোলার নিয়েছি।
তো ভিউয়ার্স, মূলত এখানে রবিবার আর কি বুধবার না, বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার এখানে দোয়ার বা ইয়া করার সময়। তো আমরা ওনার কাছ থেকে জানতে পারলাম ওই চাচা এখানে দীর্ঘ চল্লিশ বছর যাবত অবস্থান করছে। উনি ওনার পূর্বপুরুষ বাপ দাদারা আমাদের যে বর্তমানে ইন্ডিয়ার ভিতরে অবস্থিত যে মাজারটা, ওখানে তারা যাওয়া আসা করতো, ওখানে সরাসরি গিয়ে জিয়ারত করতো। হুম, তো এখন ইন্ডিয়া ভারত বাংলাদেশ আলাদা হয়ে যাওয়াতে তার পাশাপাশি আমাদের বাংলাদেশের মানুষদের জন্য আস্তানা করার সুযোগ করা হয়েছে, যাতে মানুষ এখান থেকে দোয়া করতে পারে।
গরু বেড়া দেখেন,
হুম, যাই হোক, খুবই ভালো লাগলো।
মানে হ্যার ভিডিও হলো দুইটা, আরেকজনের ভিডিও হলো না, হ্যার ভিডিও হলো তিনটা, আরেকজনের ভিডিও হলো সাতটা।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নেওয়ার চেষ্টা করছি।
দেখান।
তারপরেও কিছু পশু প্রাণী এখানে আছে, যদি এগুলো মানতের কিনা জানি না। হ্যাঁ, আবার অন্য কোনো সময় বা অন্য কোনো মাজারে উপস্থিত হবো আপনাদেরকে দেখানোর জন্য ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।